লক করলেন টিটু, সেখান থেকে ইউসুফ, ও কিভাবে লক করলেন টিটু, সেখান থেকে ইউসুফ, ও কিভাবে বাধা দিল দেখুন ইউসুফকে।
সেখানে টিটু, সেখান থেকে বল পেয়ে গেছে ইজু, সেখানে টিটু, সেখান থেকে বল পেয়ে গেছে ইজু। অ্যাডভান্টেজ দিয়েছেন রেফারি, এবারে বাঁশি বাজালেন রেফারি, গুড ডিসিশন। বাড়ানো বল বাম প্রান্ত বরাবর টিটু, শট এবং
বাপায় শট আর গোল, ভালো গোল, গোলটি করলেন সানি।
মহিলা দর্শকেরা থাকবে।
আবার আমন, টিটু, টিটু থেকে ইউসুফ,
টিটু গুড বল, ইজু, টিটু শট এবং গোল।
থেকে আবার টিটু, গোল,
ও টিটু। আক্রমণে Usman and Arman seven star, Hasan বাপায় শট, গ্রাউন্ডার এবং গোল।
হাসানের শট আর গোল, ভালো গোল।
ডান প্রান্ত বরাবর গতি বাড়িয়ে মাঝমাঠ অতিক্রম করে বিপক্ষ দূরপাল্লার শট, গোলা গেল যেন আগুনে।
কেলভিন, কেলভিনের শট, ও হো কেলভিন।
বিএনআর খিদিরপুর দলের এই ফুটবলার হাসান চলেছে Usman and Arman seven star Ranaghat.
লকাই, ওখান থেকে হাসান, হাসানের শট, ও হো সুযোগ চলে এসেছিল,
Hasan বাপায় শট, টাচ করতে পারলে গোলটা তুলে নিতে পারতো এক্ষেত্রে। ইজুকে মার্ক করছে ত্রিমতি, গুড বল টিটু, শট, সুযোগ এবং গোল।
ভালো বল সানি, ও ভালো গোল, গোলটি করলেন সানি। দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ, এদিকে রয়েছে Usman and Arman seven star এদিকে রয়েছে,
রাতে ডিনারও করতে পারবেন biryani, সাথে সহযোগিতাও করতে পারবেন। পাঁচশো টাকার টিকিট আমাদের মঞ্চেই আমাদের সদস্যর কাছে রয়েছে, আপনি এই পাঁচশো টাকা দিয়ে টিকিট।
এবং এদিকে রয়েছে বিএফএ বিএনআর খিদিরপুর। শুরু হতে চলেছে দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ, শুরু হয়ে গেল দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ।
আক্রমণে যাচ্ছে বিএফএ বিএনআর খিদিরপুর দল, ভালো চান্সটা নিয়েছিল কিন্তু ইউসুফ। গুড বল kelvin, ডান প্রান্ত বরাবর পাওয়ারফুল গ্রাউন্ডার, ওখানে ত্রিমতি, দূরপাল্লা শট, কেউ ছিল না, সরাসরি গোলরক্ষক আমান।
Yusuf, Kelvin, কেলভিনের সেন্টার ক্লিয়ার করলেন
আক্রমণে বিএফএ বিএনআর খিদিরপুর দল,
আমান,
বাড়ানো বল বাম প্রান্ত বরাবর টিটু, শট এবং
বাপায় শট আর গোল, ভালো গোল, গোলটি করলেন সানি।
এক চান্সে বলটাকে মিট করেছিল সানি, দারুণ গোল করলো সানি, এগিয়ে গেল বিএফএ বিএনআর খিদিরপুর দল।
এক শূন্য গোলে এগিয়ে গেল বিএফএ বিএনআর খিদিরপুর।
এই সানি কিন্তু ছোট্টখাট্ট ফুটবলার, কিন্তু বুদ্ধিমত্তার পরিচয় দেয় স্ট্রাইকার হিসাবে, গোল মেকার। লকাই আক্রমণে Usman and Arman seven star.
Kelvin,
Lakai বাসানো বল, উদ্দেশ্য প্রীতম, হেড করে বল নামিয়েছে সানি, সেখান থেকে টিটু, টিটু, টিটু থেকে সানি, ব্যাক টু গোলরক্ষক আমান।
Lakai, সানি, টিটু, টিটু থেকে সানি, আমান,
আক্রমণে বিএফএ বিএনআর খিদিরপুর দল, ডান প্রান্ত থেকে বাম প্রান্তে খেলাটাকে ছড়ানোর চেষ্টা, ইজু জায়গা পরিবর্তন করে নিয়েছেন, ইজু জুটছেন বলা যেতে পারে।
সেখান থেকে ইউসুফ, ইউসুফ
ত্রিমতি সেখান থেকে বল কেড়ে নিয়েছে বুম্বা, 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 দারুণ ক্লিয়ারেন্স ওখানে আমানের, ভালো বলটা পেয়েছিল বুম্বা।
গোল হতে পারে, ও ভালো সেভ গোলকিপার আরমান।
ত্রিমতি, ত্রিমতি থেকে হাসান, ব্যাক টু ত্রিমতি,
তিমতি,
সেখান থেকে স্কোয়ারে গোলরক্ষক লকাই,
লকাই,
লকাই ডান প্রান্ত বরাবর Trimurti, forward pass Bomba, Bomba back to Trimurti, switch করেছেন বল কিন্তু মিস পাস হয়ে গেছে, বল পেয়ে গেছে ওখানে সানি, সানি থেকে টিটু, ব্যাক টু গোলরক্ষক আমান, চিপ করেছেন বল ক্যালভিন, বাম প্রান্ত বরাবর কেলভিন, ব্যাক টু গোলরক্ষক আমান।
Bomba Sunny কেলভিন আমান
আমাদের ওই ট্রেনটা ইউটিউবারদের জন্য, আদার্স যারা উঠে রয়েছেন নেমে যাবেন, নাহলে আমাদের সিভিক ভলেন্টিয়ার্স, প্রশাসন অথবা আমাদের সদস্যরা গিয়ে নামিয়ে দেবে। ইউটিউবার যারা আছেন তারা ওখানে,
কেলভিন
এবং মহিলা দর্শকদের যে, যে টেন্টটা রয়েছে ওখানে মহিলা দর্শকেরা থাকবে।
আবার আমন টিটু, টিটু থেকে ইউসুফ, থেকে আবার টিটু, গোল!
টিটু গুড বল, ইজু, টিটু শট এবং গোল। ও টিটু গোল করেছে টিটু দূরপাল্লার শটে গোলরক্ষকের ডান দিক থেকে।
শূন্য গোলে এগিয়ে গেল বিএফএ বিএনআর খিদিরপুর।
এক্ষেত্রে আমি লকাইয়ের ভুল বলবো, ডান দিকে অনেকটা স্পেস রেখে দিয়েছিল লকাই। শ্রীমতী আক্রমণে Usman and Arman seven star Ranaghat.
ত্রিমূর্তি Throwing Sunny
মাঝমাঠ অতিক্রম করে বিপক্ষার্ধে forward pass Izu, Izu referee play on রেখেছেন,
Yusuf Yusuf
বল চেয়ে নিয়েছে, সেখান থেকে প্রীতম ব্যাক টু গোলরক্ষক, সেখান থেকে
Lakai Trimurti, ও চেঞ্জ হয়ে নেমেছে। ও
হাসান, হাসান গুড বল, বোম্বা ক্লিয়ারেন্স আমনের। শ্রীমতী আক্রমণে Usman and Arman seven star, Hasan বাপায় শট, গ্রাউন্ডার এবং গোল।
হাসানের শট আর গোল, ভালো গোল। আনমান
দুই এক, one minute at a time show করে দিয়েছেন বোথ রেফারিজ।
Kelvin, কেলভিন থেকে আমান,
আমান ভাসানো বল বাম প্রান্ত বরাবর টিটু ভেতরের দিকে ঢোকার চেষ্টা, ব্যাক টু গোলরক্ষক আমান,
আমানের শট ভালো সেভ,
দূরপাল্লার গ্রাউন্ডার দারুণ ক্লিয়ারেন্স ওখানে গোলরক্ষক লকায়ের। বাপায় কাট করার চেষ্টা কিন্তু ওখানে বোম্বা ক্লিয়ারেন্স ঠিক মতো হয়নি, সেখান থেকে ইজু, ইজু থেকে বল পেয়ে গিয়েছে, গোল হতে পারে কেলভিন, শট গোল পোস্টে লেগে ফেরত আসে, সেখান থেকে ইজু, ইজু থেকে কেলভিন, কেলভিন ডান পায়ে শট, দারুণ ক্লিয়ারেন্স ওখানে গোলরক্ষক লকাই।
ইউসুফ ভালো বল, সানি ভালো সেভ, কেলভিন আবারও গোল লাইন সেভ, কেলভিন কেলভিনের শট আবারও ভালো সেভ লকাই।
প্রীতম
প্রীতম
ফাউল, না তার আগে রেফারিদের বাঁশি বেজে গেছে।
বলতে বলতে রেফারি লম্বা বাসি, প্রথম অর্ধে খেলা শেষ, দুই এক গোলে এগিয়ে রয়েছে বিএফএ বিএনআর খিদিরপুর পিঙ্ক স্কাই জার্সি বর্ণিত দল।
আসলে ফার্স্ট হাফে রেগুলেশন টাইম আগেই কমপ্লিট হয়েছিল, তারপরে অ্যাডিশনাল টাইম সংযোজিত।
শুরু হয়ে গেল দ্বিতীয় অর্ধের খেলা।
পরপর বেশ কিছু খেলা আপনাদেরকে জানিয়ে দিয়েছি।
আর গোলকিপার লকাই, লকাই শট ব্লক,
দারুণ ক্লিয়ারেন্স ওখানে টিটুর।
Trimoti
Timothy Timothy থেকে Hasan,
forward pass Hasan, Hasan কিন্তু বাড়িয়ে দিয়েছেন কেলভিনকে, কেলভিন থেকে Titu, back to গোলরক্ষক আমান,
ব্লক করলেন কেলভিন, সেখান থেকে Titu, back to Amon, Amon থেকে কেলভিন,
কেলভিন ডান প্রান্ত বরাবর গতি বাড়িয়ে মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ দূরপাল্লার শট, গোলা গেল যেন আগুনে।
কেলভিন, কেলভিনের শট, ও হো কেলভিন,
বিএফএ বিএনআর খিদিরপুর দলের এই ফুটবলার হাসান চলেছে Usman and Arman seven star Ranaghat.
লকাই, ওখান থেকে হাসান, হাসানের শট, ও হো সুযোগ চলে এসেছিল উসমান এবং আরমানের কাছে।
Hasan বাপায়ের শট, টাচ করতে পারলে গোলটা তুলে নিতে পারতো এক্ষেত্রে আবুম্বা। এগিয়ে রয়েছে দল B F A B N R, two two one forward pass Iju দলের top most senior experience footballer, বাংলার বুকে দীর্ঘদিন ধরে এই ফুটবলার ফুটবল খেলছেন।
Yusuf, সেখান থেকে আমন,
আমান বাম প্রান্ত বরাবর টিটু, ত্রিমতি বোম্বা থেকে ত্রিমতি ব্যাক টু গোলরক্ষক লকাই,
লকাই,
আক্রমণে Usman and Arman seven star Ranaghat. Lakai পরিকল্পনা নিতে হবে, দূরপাল্লার শট, গ্রাউন্ড আর ক্লিয়ারেন্স ওখানে টিটু, সেখান থেকে বল পেয়ে গেছে ইজু, অ্যাডভান্টেজ দিয়েছেন রেফারি, এবারে বাঁশি বাজালেন referee, good decision both referee.
লকাই, লকাই শট, ব্লক করলেন টিটু, সেখান থেকে ইউসুফ, ও কিভাবে বাধা দিল দেখুন ইউসুফকে।
ইজুকে mark করছে ত্রিমতি, গুড বল টিটু, শট, সুযোগ এবং গোল।
ভালো বল সানি, ও ভালো গোল, গোলটি করলেন সানি।
সুতরাং তিন এক পিছিয়ে পড়েছে Usman and Arman seven star Ranaghat. Comeback করতে গেলে দুটো গোল পরিশোধ করতে হবে।
পিছিয়ে পড়লো উসমান এবং আরমান সেভেন স্টার রানাঘাট।
চলেছে প্রীতম, প্রীতম বাপায়ের শট, ক্লিয়ারেন্স আমানের, সেখান থেকে ইজু, ইজু থেকে কেলভিন, গুড বল ইজু, কেলভিন, কেলভিন সুযোগ গোল করতে পারেন চার নম্বর গোলটি, কিন্তু দারুণ ভাবে ক্লিয়ার করলো ওখানে গোলরক্ষক বেরিয়ে এসে।
প্রীতম ভালো সেভ, কেলভিন, কেলভিন থেকে আবার ইউসুফ, ইউসুফ থেকে কেলভিন, কেলভিন ভালো সেভ গোলকিপার লকাই,
লকাই থেকে প্রীতম, পরাজয়ের খাদের দিকে Usman and Arman seven star Ranaghat. Hasan, Hasan বল বের করার চেষ্টা, কিন্তু ইজু যেভাবে মার্কিং করছে তাকে, চমৎকার ক্লিয়ারেন্স, সেখান থেকে কেলভিন, কেলভিন, ইজু লং ক্লিয়ারেন্স, বল পেয়ে গেছে Pritam.
কেলভিন, Pritam,
Just few seconds left,
Pritam থেকে
additional time.
ডান পায়ে shot, গোল কিক,
Trimoti shot, ball goal line অতিক্রম করলো গোল কিক। সুতরাং কোয়ার্টার ফাইনাল টিকিট প্রায় কনফার্ম করে নিয়েছে। আমানের শট, উদ্দেশ্য সানি, রিসিভটা ঠিক হয়নি, স্লিপ করে গিয়েছিল, ভালো বলটা রেখেছিল ওখানে আমান। প্রীতম গ্রাউন্ডার,
পায়ে শট, গোল কিক।
সময় প্রায় শেষ, এরই সাথে রেফারিদের বাঁশি বেজে গেল, গেম ওভার।
বলতে বলতে রেফারির লম্বা বাঁশি, তিন এক গোলে জয়লাভ করলো বিএফএ বিএনআর খিদিরপুর, তিন এক গোলে জয়লাভ করলো, পৌঁছে গেল কোয়ার্টার ফাইনালে।
বিএফএ বিএনআর খিদিরপুর চলে গেল সেকেন্ড রাউন্ডে কোয়ার্টার ফাইনালে।